আসসালামু আলাইকুম, welcome back to my channel rannarshondhane। আজ আমি আপনাদেরকে করে দেখাবো বেশি স্বাদে সোনালী মুরগি রান্না রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি এক কেজি সোনালী মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার ভালোভাবে মাখতে হবে। আপনারা এখানে অন্য যে কোনো মুরগি দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এবার ভালোভাবে আবারও মেখে নিতে হবে। ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিব গোটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি দুইটি দারুচিনি, পাঁচ থেকে ছয়টি সাদা এলাচ মুখ ফাটিয়ে দেয়া, দিয়ে দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে এবং দিচ্ছি কালো এলাচ একটি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। এবার আবারও ভালোভাবে নেড়ে দিতে হবে। পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এবার ভালোভাবে মশলার সঙ্গে মাংসটা কষিয়ে নিতে হবে। এখানে আমি মাংসের বাটি ধোয়া পানিটাও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে। মাংসটা আমি সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এ সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। মাংসটা এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে আসব। এখন ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি তিনটি শুকনো মরিচ, একটু ভেজে নিব। দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ বাদামি রং হয়ে এলেই নামিয়ে ফেলব। এরপর রান্না করে রাখা মাংসের মধ্যে ফোড়নটা ঢেলে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে দেখাচ্ছি মাংসের কালারটা কত সুন্দর এসেছে। ফোড়নটা অবশ্যই দিতে হবে, তাহলে মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে মাংস রান্না আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। এটা দেখতে যেমন হয়েছে, খেতেও অসাধারণ। রান্না শেষ, এখন নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল বেশি স্বাদে সোনালী মুরগি রান্না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।